এভরিওয়ান, আমার নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক অনেক ভালোবাসা। এখন বাজে বিকেল পাঁচটা। আমি এখন এখন থেকে ভিডিওটি শুরু করছি। আমি মানে ভিডিও করতে অত একটা মানে পারি না, এই শুরু করলাম প্রথম প্রথম। যদি কোনো ভুল ত্রুটি হয় তোমরা ক্ষমা করে দিও। তো এখন আর কোনো কাজ নেই, এই একটু আগেই মামাম ঘুম থেকে উঠলো, ওকে খাইয়ে দিলাম। আবার সেই রাতে শুধু রুটি করবো, তাছাড়া এখন কোনো কাজ নেই। আজকে সারাদিন ভিডিও করতে পারিনি, মানে ভালো লাগছিল না শরীরটা, কাল একটু খাটনি গেছে, ওই জন্য আর আজকে ভিডিও করিনি। আর এই যে আমার মামাম, মানে ও যা পাবে তাই ওর মুখে, মানে সব কিছু ওর খাওয়ার জিনিসই ভাবে। তা ভাবছি বিকেলে একটু বেরোবো, তা তোমাদের সাথে সেটাও শেয়ার করবো।
এই যে মাম্মাম এখন বাইরে যাওয়ার জন্য রেডি, বাইরে গিয়ে চারিদিক ঘুরে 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 দেখবে। বাইরে না নিয়ে গেলে ওর একটু। তো এই যে এতক্ষণ আমি মানে ক্যামেরার সামনে থেকেই কথা বলছিলাম, আর এখন আমি ভয়েস দিচ্ছি। এই যে বিকেলবেলার এই টাইমটা মানে মাম্মামকে বাইরে না নিয়ে গেলে মাম্মাম ঘ্যান ঘ্যান করিয়েই যায় যতক্ষণ না বাইরে যাবে। বাইরে গিয়ে একটু আকাশ দেখবে, পাখি দেখবে, কথা বলবে, ওদের সাথেই হাত দিয়ে হাত দিয়ে ডাকবে, চারিদিক মানে ঘুরে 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 দেখবে। আর বাচ্চা মানুষ তো, মানে ওদেরকে একটু বাইরে নিলে ওরা খুশিই হয়, চারিদিক ঘুরে ঘুরে দেখতে থাকে। আর আজকে ওয়েদারটাও খুব সুন্দর, মানে ঘুরতে যাওয়ার জন্য বেস্ট। ওর পাপা যদি বাড়ি থাকতো তাহলে ঘুরতে যেতাম। তা হচ্ছে গিয়ে এখন এই যে খেতে বসে গেলাম। এখন মানে বিকেল সাড়ে পাঁচটা মতো বাজে। সকালে ভাত খেয়েছিলাম, তাই দুপুরে আর খেতে ইচ্ছা করলো না, তাই একটু লেট করেই খেলাম। আর এই যে আজকে খাবার একটু লাউ ঘন্ট করেছি, আর পুঁই শাক দিয়ে, ডাঁটা দিয়ে, কুমড়ো দিয়ে, গাটি কচু দিয়ে একটা তরকারি করেছি। আর কিছুই করিনি আজকে, মানে শরীরটা এতটাই খারাপ লাগছিলো। তো খেতে গেলে তো ওইটুকু করতেই হবে, শরীর যত খারাপই থাকুক, একার সংসার। ওর পাপা তো কাজে চলে গেছে, নিজের জন্যই করলাম রান্না।
আরেকজন আমি খেতে বসলেই ওরও খেতেই হবে। এ না মা, মাম্মা।
আর আমি খেতে বসলে মাম্মাম তো একটু খাবেই, মানে যতক্ষণ না ওকে একটু দেবো শান্তি হবে না। আর এই যে এখন মানে মাম্মামের খাবার করব, এই আপেলের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আপেলের খোসাটা ভালো করে ছাড়িয়ে সেদ্ধ বসাবো আপেল আর ওটস দিয়ে। আজকে আমি একটু ভুলই করে ফেলেছি, মানে আমি আপেলটা প্রায় নাইনটি পার্সেন্ট সেদ্ধ হলেই ওটসটা দিই, আর আজকে আপেল আর ওটস একসাথেই দিয়ে দিয়েছি, আর কেমন একটা হয়ে গেছে, মানে আজকে ভুলই হয়ে গেছে আমার, জানি না কেন। যাই হোক, ভালো করে ছাড়িয়ে সেদ্ধ বসিয়ে দেবো। আর আপেলের খোসাটা না আমি ফেলি না, খেয়ে নিই, মানে পুরোটা খাই না, মানে চাবিয়ে তারপর গিয়ে ফেলে দিই। মিষ্টি খুব, মিষ্টি না হলে খাওয়া যায় না। এই তারপর হচ্ছে গিয়ে মাম্মামকে খাইয়ে দাইয়ে দিয়ে একটুখানি ঘুম পাড়াবো, কারণ ও সন্ধে ওকে সাড়ে সাতটার দিকে খাওয়াই তো, তারপর ও মানে একটু না ঘুমালে, মানে ও প্রায় ঘুমাতে ঘুমাতে সাড়ে বারোটা একটা বাজিয়ে দেয় রাত। তা অতক্ষণ জেগে থাকা তো মানে একটা বাচ্চার জন্য ভালো নয়, তাই সন্ধ্যেবেলার টাইমটা একটু ঘুম পাড়িয়ে দেবো। ও ঘুমালেও ধরো আটটায় ঘুমালো, সাড়ে আটটায় উঠে পড়বে, বেশিক্ষণ ঘুমায় না, ওই আধ ঘন্টা পনেরো মিনিট, কোনো সময় কুড়ি মিনিট এরকম ঘুমায়, তারপর উঠে পড়ে। তাই ওই টাইমটা ওকে একটু ঘুম পাড়িয়ে দিই, খাইয়ে দাইয়ে। তারপর ওকে ঘুম পাড়িয়ে টুকটাক কাজ থাকে সেগুলো সেরে নিই, তার মধ্যেই ও উঠে পড়ে। কোনো কোনো দিন তো পুরো কাজ কমপ্লিটও করতে পারি না, ও উঠে পড়ে, এমন হয়। মানে ওকে ঘুম না পাড়িয়ে দিয়ে কোনো কাজ করা যায় না, কাজ করতে গেলেও সাথে সাথে ঘুরবে, গা মানে পা ধরে উঠে দাঁড়িয়ে ঝুলবে, এইরকম করে। এদিকে রাতে ওর পাপা আসবার সময় ক্রিসপি মাশরুম আর ক্রিসপি চিকেন নিয়ে এসছে, আর এদিকে তো মামাম খাবে বলে কি কান্না। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো থাকে, ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।